হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা তাকে আমরা গিভওয়ে করবো, মানে হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা দিয়ে দিব। কালারের তিনটা বুট তার জন্য ফ্রি, সাথে এক লাখ টাকা হ্যান্ড ক্যাশ থাকবে তার জন্য। যদি কেউ একশো নব্বই গ্রাম, একশো নব্বই গ্রাম এটার ওয়েট, আর এটার ওয়েট হচ্ছে মাত্র একশো আশি গ্রাম। প্রোডাক্টগুলো ছিল প্রথমে বাইশশো পঞ্চাশ, এরপর উনিশশো পঞ্চাশ, এরপর ডিরেক্ট আমরা স্টুডেন্ট বাজেটে দুই হাজার পঁচিশ সালে, যেহেতু আমাদের স্টুডেন্ট অনেক বাইরে আছে, দুই হাজার পঁচিশ সাল থেকে প্রপারলি খেলা শুরু করবে বা ফুটবল জগতে তাদের অনেক অনেক বেশি স্বাগতম, তার চিন্তা ভাবনা করে বা সেই সকল জিনিসগুলো ভেবেই আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। বেশি ছড়িয়ে দিবেন, যত বেশি সাবস্ক্রাইব করবেন তত বেশি অফার বা তত বেশি ধামাকা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো আমরা। এছাড়া আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু গিফট এবং আকর্ষণীয় অফার। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করলেই আপনাদেরকে আজকে অরিজিনাল মাস্টার গ্রেডেরও বেবি সাইজ বুট দেখাবো, লো রেঞ্জেরও বেবি সাইজ বুট দেখাবো। মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কালার কিন্তু আরো দুইটা আছে। অরিজিনাল মাস্টার গ্রেডের বাপ এই তিনটা বুট, এই তিনটা বুট হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের বাপ, একেবারে টপ নচ কোয়ালিটি। তা হচ্ছে হোয়াইট ফিট বা যাদের পা হচ্ছে একটু চিকন তারা কিন্তু সবাই এই বুটটা হচ্ছে পরতে পারবে। হে গাইস, আসসালামু আলাইকুম, I founder of Sports Shop B D, আপনাদের মাঝখানে আবারও চলে আসলাম ধামাকাদার দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন প্রত্যেকটা ধামাকা অফার থাকবে নতুন নতুন সকল বুটগুলাতে। দেখেন প্রত্যেকটা বুটই হচ্ছে প্রিমিয়াম। আজকে দিব অফার প্রাইস মাত্র ছত্রিশশো পঞ্চাশ, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। অরিজিনাল মাস্টার গ্রেড নাইকির প্যান্থম জিএক্স গো সিরিজের প্রোডাক্ট থাকবে আজকে কত? হাইনিক কিন্তু হাইনিক আজকে থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ। আর এয়ার জুম ভেপর সিক্সটিন এর টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো আজকে থাকবে মাত্র ছত্রিশশো, ও সরি এটা তো ছত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার পছন্দের প্রোডাক্টটা খুব দ্রুত অর্ডার করে ফেলুন, অথবা আমাদের ফিজিক্যাল স্টোরে আসার জন্য ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায় চলে আসেন আর এসে আপনার পছন্দের প্রোডাক্টটা খুব দ্রুত পারচেস করে যান। আগে আমরা দেখাবো হচ্ছে নাইকির প্যান্থম জিএক্স এর প্রোডাক্টটা। দেখেন কাম ক্লোজ, যদি একটু প্রোডাক্টটা দেখান যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা অসাধারণ। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে টপ নচ কোয়ালিটি, আর প্রত্যেকটা বডি হচ্ছে লাইট ওয়েট বডি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্যান করা যাবে, হ্যাঁ প্রত্যেকটা বডি হচ্ছে ব্যান করা যাবে, ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেস করে নিচে এটা হচ্ছে মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। এটাকে কেন আমরা one is to one grade বলে থাকি সেটাই যদি একটু দেখাই। এইখানে দেখেন দুইটার মধ্যে কিন্তু দুই ধরনের সিম্বল দেওয়া, এটা স্পেশালিটি হচ্ছে এটা। আর ফুললি কিন্তু হাতে ফিল করা যাবে। নাইকির প্যান্থম জিএক্স যেটা আমরা ছত্রিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এটা সম্পূর্ণ হচ্ছে হাতে ফিল করা যাবে। প্লাস হইতেছে এখানে নাইকির গ্রিপ নিটটা এটা লেখা আছে, এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ নাইকির এই লোগোটাও কিন্তু হাতে ফিল করা যাবে। এখানে প্যান্থম জিএক্স লেখা আছে। আবার ছোট্ট করে যেহেতু এটা one is to one grade, এখানে কিন্তু ছোট করে কি দেওয়া, নাইকির লোগো দেওয়া। কোনোভাবেই যদি কেউ এটা কপি প্রুফ করতে পারে তাহলে হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা তাকে আমরা গিভওয়ে করবো, মানে হ্যান্ড ক্যাশ এক লাখ টাকা দিয়ে দিব যদি কেউ এটা কপি প্রুফ করতে পারে। পাশাপাশি আমরা তাকে হচ্ছে তিনটি কালারের তিনটি বুট ফ্রি দিব। কি তিন কালারের তিনটা বুট তার জন্য ফ্রি, সাথে এক লাখ টাকা হ্যান্ড ক্যাশ থাকবে তার জন্য যদি কেউ ওটা কপি প্রুফ করতে পারে। পাশাপাশি সেম প্রোডাক্টটা, এই যে আরেকটা কালার আরেকটা ভেরিয়েন্ট, এই প্রোডাক্টটাও কিন্তু প্রত্যেকটা সেম ডিজাইন সেম জিনিস, one is to one grade, original master গ্রেডের বাপ বলতে পারেন। এক কথা হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের বাপ এই তিনটা বুট, এই তিনটা বুট হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের বাপ, একেবারে টপ নচ কোয়ালিটি। দেখেন তিনটা হচ্ছে তিন রকমের ডিজাইন, এখানে তিনটা তিন রকমের ডিজাইন হওয়াটাই স্বাভাবিক, কারণ তিনটা মডেল তো ভিন্ন ভিন্ন। যেমন এই মডেলটা যদি দেখেন, এই মডেলটা দেখেন পুরোটা লোগো হচ্ছে এখানে হাতে ফিল করা যাবে। এখানে যে নাইকির লোগোটা আছে এই লোগোটাও কিন্তু হাতে সম্পূর্ণ ফিল করা যাবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর এখানে দেখেন ছোট করে কিন্তু এখানেও একটা লোগো দেওয়া আছে, দেখছেন? যদি এগুলো একটু জুমিং করে আপনারা যদি এখন একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আর ফিজিক্যাল স্টোরে আসলে তো আপনারা টোটাল কোয়ালিটিটা দেখিয়ে নিয়ে যেতে পারবেন। আবার এখানে কি লেখা আছে দেখেন, গোস্ট লেস। গোস্ট লেস কিন্তু ফুললি অফিসিয়াল ভাবে গোস্ট লেস লেখা, কারণ এটা হচ্ছে গোস্ট সিরিজের প্রোডাক্ট, তো গোস্ট লেস হবে, এটাই স্বাভাবিক। এটারও হচ্ছে সেম, দুই পাশে হচ্ছে দুই রকম, এখানে প্যান্থম জিএক্স, এখানে হচ্ছে নাইকি সিম্বল। অনেকে ভুল করে ভাবে যে ভাই দুইটা মানে আলাদা আলাদা জুতা দিয়ে দিছেন, আসলে না, এটার ডিজাইনটাই এমন, এটা অফিসিয়ালি এভাবে লঞ্চ হয়েছে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আজকে হচ্ছে আমরা একটা প্রোডাক্ট মেপে দেখাই দিব আপনাদেরকে। আজকে একটা প্রোডাক্ট হচ্ছে মেপে দেখাই দিব যে প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই বা কতটা হচ্ছে টপ নচ হয়। যদি একটু আমরা দেখাই, আজকে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান রাজু ভাই যদি সামনে চলে আসে, আমরা হচ্ছে আজকে প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিব। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখাই দিব, দেখেন কোয়ালিটিটা কত মাথা নষ্ট। আর ওয়েটটা দেখেন, ওয়েটটা দেখেন আপনারা যদি একটু ওয়েটটা দেখেন, মাত্র দুশো চোদ্দ গ্রাম এটার ওয়েট, এটার ওয়েট মাত্র দুশো চোদ্দ গ্রাম। আর এই এই বুটটা যদি আমরা একটু দেখাই, এয়ার জুমের প্রোডাক্টটা, এটা যদি দেখাই, এটার ওয়েটটা যদি একটু দেখাই, এটার ওয়েট মাত্র একশো কত, একশো সাতাশি গ্রাম, মাত্র একশো, দাঁড়ান ওয়েট ওয়েট বাড়তেছে, weight sorry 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 weight বাড়তেছে, মাত্র এভারেজ একশো আশি গ্রাম, প্রায় একশো আশি গ্রামের মতো এটার ওয়েট আছে। এটার ওয়েট আছে মাত্র একশো আশি গ্রাম। আর এটার ওয়েট আছে, যেহেতু এটা হাইনিক, এটার ওয়েটটা একটু বেশি আসাটাই স্বাভাবিক। এটার ওয়েট আছে দুইশো, ও আমরা একটু কত দুইশো নব্বই নিয়েছিলাম, সরি দুইশো দশ নিয়েছিলাম না। এটার ওয়েট হচ্ছে রিয়েলি রিয়েলি এটার ওয়েট হচ্ছে মাত্র একশো নব্বই গ্রাম, একশো নব্বই গ্রাম এটার ওয়েট। আর এটার ওয়েট হচ্ছে মাত্র একশো আশি গ্রাম। হাইনিক কোচ সিরিজের হাইনিক প্রোডাক্টের ওয়েট যদি এত কম হয় অরিজিনাল মাস্টার গ্রেড, তাহলে আপনারা প্রোডাক্ট কেন পারচেজ করবেন না? খুব দ্রুত আমাদের দোকানে চলে আসেন। এই প্রোডাক্টটার সাইজ হবে হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এই প্রোডাক্টের প্রাইস আজকে থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, ক্রাশ কালার, এটা হচ্ছে জাতির ক্রাশ একটি কালার। এটা হচ্ছে আমরা আজকে ওয়েট দিয়ে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আজকে ওয়েট দিয়ে আমরা দেখাবো। সেম প্রোডাক্ট সেম ক্যাটাগরি, তাও আমরা আজকে ওয়েট দিয়ে দেখাবো। দেখেন আমরা ওয়েটটা, ওয়েটটা এই যে সেম সেম দুইশো গ্রাম বা একশো নব্বই গ্রামের কাছাকাছি, এর এর বেশি না, দুইশো বা একশো নব্বই গ্রাম। কারণ ওয়েট প্রপারলি আসতেছে না, যেহেতু আমি হাতে নিয়েছি এর জন্য ওয়েটটা একটু আপ ডাউন করতেছে। এটাও কিন্তু বেশি ওজন না। সেম পাশাপাশি বুটের কিন্তু আমরা ওয়েট আজকে দেখিয়ে দিব ইন্ডিভিজুয়ালি। এইগুলোর ওয়েট মাত্র লাইট ওয়েট বুট মাত্র একশো নব্বই গ্রামের থেকেও কম। দেখেন এদিক নিয়ে আসেন, কাম ক্লোজ, এই দেখেন একশো নব্বই নব্বই আপ ডাউন করে, নব্বই থেকেও কম, আশি। এভারেজ কিন্তু একশো আশি গ্রাম এই প্রোডাক্টগুলোর ওয়েট। এটার ওয়েট একশো আশি গ্রাম আর এটার ওয়েট হচ্ছে একশো নব্বই গ্রাম, কারণ এটার ওয়েট একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। এটা হচ্ছে গোস্ট সিরিজের প্রোডাক্ট, এটা হাইনিক প্রোডাক্ট, এটার ওয়েট তো বেশি হবেই। এটা অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট। এটাও থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল হবে। এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা কালার আছে রেড কালার, মাথা নষ্ট রেড কালারটা, এটার প্রাইসও থাকবে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সাইজ হবে ছত্রিশ, সরি ছত্রিশ থেকে হবে না, বেবি সাইজের যে প্রোডাক্টগুলো লাগবে এগুলোর জন্য হচ্ছে আমাদের ইনবক্সে নক করতে হবে, বা লো রেঞ্জেও বেবি সাইজের কিছু প্রোডাক্ট আসছে, এগুলো আমরা একটু পর দেখাবো আপনাদেরকে। যারা বাচ্চার জন্য বা যাদের ছোট পা যারা নিতে যাচ্ছেন তারা একটু বারোটা কালার চলে এসেছে, আপাতত জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। পরে আপনারা যারা যারা যেটা নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে পছন্দের প্রোডাক্টগুলো নেবেন। একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করলেই আপনাদেরকে আজকে অরিজিনাল মাস্টার গ্রেডেরও বেবি সাইজ বুট দেখাবো, লো রেঞ্জেরও বেবি সাইজ বুট দেখাবো এবং মিড রেঞ্জেরও লো লো গ্রেডের সরি লো সাইজের বুট দেখাবো। মাঝে মাঝে কথা একটু আটকায় যাচ্ছে, আটকায় যাওয়াটাই স্বাভাবিক, যেহেতু অনেক দ্রুত কথা বলতেছি। কারণ ভিডিওটা যত শর্ট হবে, ভিডিওটা যত শর্ট হবে তত বেশি হচ্ছে আপনারা দেখবেন বা আপনারা দেখে হচ্ছে মজা পাবেন। এই প্রোডাক্টের সাইজও হবে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। যাদের পা হচ্ছে হোয়াইট ফিট বা যাদের পা হচ্ছে একটু চিকন তারা কিন্তু সবাই এই বুটটা হচ্ছে পরতে পারবে। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। আর আমাদের গত ভিডিওতে ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো ছিল ভেপর সিক্সটিন, এগুলো কিন্তু এখনো স্টক রয়েছে। স্টক যেহেতু রয়েছে আর এই সপ্তাহে কিন্তু অফারটা থাকবে। অফার ক্লোজ হওয়ার আগে খুব দ্রুত অর্ডার করতে হবে। আমাদের প্রত্যেকটা অফারই হচ্ছে ওয়ান ডে, থ্রি ডে এবং সেভেন ডে জন্য আমরা অফারগুলো দিয়ে থাকি, মানে একদিন, তিন দিন, সাত দিনের বেশি আমাদের কোনো অফারই হচ্ছে থাকে না। তার জন্য খুব দ্রুত এই প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। এগুলোর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে, প্রাইস মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কালার কিন্তু আরো দুইটা আছে। এগুলোর ভিডিও আমরা অলরেডি ইন্ডিভিজুয়ালি দেখিয়েছি, তো আবার নতুন করে কিছুই দেখালাম না। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো হচ্ছে অর্ডার করে ফেলুন। আর যারা হচ্ছে বেবি সাইজ বুট নিতে যাচ্ছেন, দেখেন বেবি সাইজ বুটের হচ্ছে তিন চারটা কোয়ান্টিটি হবে। এই দেখেন এই দুইটা হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ এই সাইজটা দেওয়া যাবে, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ এই সাইজটাও দেওয়া যাবে। এটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো পঞ্চাশ, এটার প্রাইস পড়বে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ। যারা যারা বেবি সাইজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এয়ার জুমের যে প্রোডাক্টগুলো আছে ভেপর সিক্সটিন রেগুলার প্রাইস পড়বে ছত্রিশশো পঞ্চাশ, আর এগুলার প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ। এগুলার প্রাইস এটা আছে, এগুলার প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে বেবি সাইজ, মিড রেঞ্জ বা অরিজিনাল মাস্টার গ্রেড হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো আছে এগুলা।
এর মধ্যেই হচ্ছে আবার এফ ফিফটির একেবারে মিড রেঞ্জের যেগুলো আছে, সরি ওইটা হচ্ছে হাই রেঞ্জের, এটা হচ্ছে মিড রেঞ্জের, এটাও বেবি সাইজ হবে। এটা মাত্র অনলি আটত্রিশ সাইজ গুলো হবে এইটা, আর হচ্ছে ভেফোর সিক্সটিন, এই দুটারই হচ্ছে বেবি সাইজ হবে। এই দুটো এগুলো হচ্ছে মিড রেঞ্জের মধ্যে, এগুলো যারা নিতে যাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস তিন হাজার, এটার প্রাইস তিন হাজার, যারা হচ্ছে বেবি সাইজ প্রোডাক্ট নিতে যাচ্ছেন। আবার এটার মধ্যে কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেডও কিন্তু বেবি সাইজ প্রোডাক্ট আছে। একটু আগে হচ্ছে আমরা বিক্রি করেছি, ওটার প্রাইস ছিল মেবি বিয়াল্লিশশো টাকার মতো আমরা ওটা বিক্রি করেছি। অরিজিনাল মাস্টার গ্রেডের baby size boot one is to one গ্রেডের কিছু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো থাকে। আবার এফ ফিফটি প্লাসের এই বুটটাও কিন্তু আমাদের কাছে রয়েছে, এগুলোর সাথে কিন্তু বুট। এটার প্রাইস ছিল, আমাদের অফার প্রাইস চলতেছে তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ এফ ফিফটি প্লাসে যারা এই বুটটি পারচেস করতে যাচ্ছেন তারা খুব দ্রুত পারচেস করে ফেলুন। আবার এবার হচ্ছে আমরা দেখাবো একেবারে লোয়েস্ট গ্রেডের মধ্যে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে বেবি সাইজ বুট, এই যেগুলো দেখেন মাথা নষ্ট প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন মাথা নষ্ট। এই প্রোডাক্টগুলো যে বললাম একটু পর ধামাকা আছে বেবিদের জন্য, এগুলোর প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। জান আজকের অফার একুশশো টাকা, সাথে এক জোড়া করে স্পোর্টসের premium socks, export quality, export কোয়ালিটির প্রিমিয়াম সক্স, তিন তিনটি কালার হবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, বেবি সাইজ বুট মাত্র একুশশো পঞ্চাশ, সরি সরি একুশশো। এগুলোর স্পাইক গুলা দেখেন কতটা হেভি স্পাইক, লো রেঞ্জে এতটা হেভি স্পাইক মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট আজ পর্যন্ত মনে হয় না কেউ দিতে পারছে। এগুলো নিচে ডাবল ফাইবার করা আছে, কারণ বেবি সাইজ বুট আমরা সেলাই করে আনতে পারি না, আর বেবি সাইজ বুটে কোনো সেলাই হয় না, তার জন্য আমরা এগুলো কি করি ডাবল ফাইবার দিয়ে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে আসি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যারা যারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় baby size boot made in Vietnam, fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বুটগুলো একুশশো পঞ্চাশ করে ছিল, কিন্তু আজকের অফারে মাত্র একুশশো টাকা। ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ সাইজের এই প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য আমাদের ফিজিক্যাল স্টোরে চলে আসুন, অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের বাচ্চা বা আপনাদের যাদের পা ছোট তারা খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এই তিন তিনটি কালার দেওয়া যাবে, নিচে ডাবল ফাইবার করা। যা যা অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করুন, মাত্র একুশশো টাকা করে আজকের অফার। এই অফারটা থাকবে হচ্ছে দুই দিন, তিন দিন, সাত দিন, মানে কি সাত দিন পর্যন্ত এই অফার দিয়ে দিলাম, সাত দিন পর্যন্ত এই অফার থাকবে। পাশাপাশি স্টুডেন্ট বাজেটে যে বুটগুলো আমাদের ছিল আঠারোশো টাকা করে, যে প্রোডাক্টগুলো ছিল প্রথমে বাইশশো পঞ্চাশ, এরপর উনিশশো পঞ্চাশ, এরপর ডিরেক্ট আমরা স্টুডেন্ট বাজেটে দুই হাজার পঁচিশ সালে, যেহেতু আমাদের স্টুডেন্ট অনেক বাইরে আছে, দুই হাজার পঁচিশ সাল থেকে প্রপারলি খেলা শুরু করবে বা ফুটবল জগতে তাদের অনেক অনেক বেশি স্বাগতম, তার চিন্তা ভাবনা করে বা সেই সকল জিনিসগুলো ভেবেই আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকা যারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা তারা খুব দ্রুত অর্ডার করুন। এগুলোর হিউজ কালার আছে। আর যারা টার্ফ নিতে চাচ্ছেন তারা টার্ফ হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরোশো টাকায় টার্ফগুলো পারচেস করতে পারবেন। টার্ফগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। এছাড়া এফ ফিফটিরও কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা লো রেঞ্জের এফ ফিফটির প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলোর প্রাইস পড়বে মাত্র মাত্র আঠারোশো টাকা। অনেকগুলো কালার রয়েছে দেখুন, অনেকগুলো কালার আছে। এগুলোর প্রাইস মাত্র আঠারোশো টাকা। যারা যারা নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনশট দেন, মার্ক করেন আর পাঠিয়ে দেন। এগুলোর প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি ভিডিও আমাদের অলরেডি ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে, তাও জাস্ট একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব দ্রুত প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেন। এবং যা আজকে আমাদের হচ্ছে একটি লাইভও আপলোড করা হয়েছে, বা আজকে বা আপনারা যবে ভিডিওটা দেখছেন বা যেই দিনই দেখবেন আমাদের লাইভগুলো আপলোড করা হয়েছে, আমাদের ফেসবুক পেজে গিয়ে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। এগুলোর প্রাইসও মাত্র আঠারোশো টাকা। এই বুটগুলোও রয়েছে। আর এফ ফিফটি প্লাসের যেহেতু অনেক ডিমান্ড এখন মার্কেটে, এফ ফিফটি প্লাসের দুইটা বুটই শুধু দেখাবো, বেশি দেখাবো না। এফ ফিফটি প্লাসের এই দুইটি বুট হচ্ছে আমাদের কাছে হবে। এই দুইটি বুটের প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। Original master grade one is to one গ্রেডের প্রোডাক্ট। এছাড়া হচ্ছে আমাদের ভূত প্রোডাক্ট, ভূত ভূত প্রোডাক্ট হচ্ছে আমাদের নতুন করে শিপমেন্ট হচ্ছে বা প্রোডাক্টগুলো অন the ওয়েতে আছে, অলরেডি বাংলাদেশে চলেও আসছে। পিকচার পেয়েছি, জাস্ট আপনাদেরকে একটু ছবিগুলো দেখাবো। হ্যাঁ, যারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন তারা একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে একটু মেসেজ করবেন, যে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন যে ভাইয়া নতুন যে সকল অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্টগুলো আসছে ওই প্রোডাক্টগুলো একটু ছবি দেখান। আমরা জাস্ট এখন এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফোনের স্ক্রিন থেকে। যারা যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে এক একটার এক এক ধরনের প্রাইস। আমাদের নতুন বারোটা কালার নেমেছে, নতুন বারোটা কালার চলে এসেছে। আপাতত জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, পরে আপনারা যারা যারা যেটা নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে পছন্দের প্রোডাক্টগুলো নেবেন। অ্যাডিডাস এফ ফিফটি ভেভোর সিক্সটিনের এই কালারটা হবে, ভেভোর সিক্সটিনের এই কালারটাও হবে। তারপর হচ্ছে এটা, এটা কি বলেন, এটা কি, এটা কিন্তু এটা কিন্তু বলেন কি, এটা হচ্ছে জিএক্স এর প্রোডাক্ট, জিএক্স এর হাই কোয়ালিটির product, G X two Luna edition, thirty sixty degree অ্যাঙ্গেলে আপনি এটা পরে মুভ করতে পারবেন, এটাও হবে। জিএক্স টু এর এই প্রোডাক্টটাও হবে, এই প্রোডাক্টটাও হবে। তারপর আবার এটা কি ভেপর সিক্সটিনের এই কালারটাও হবে। তার ভেপর সিক্সটিনের ব্ল্যাক এই কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ভেপর সিক্সটিনের এই কালারটাও অ্যাভেলেবেল আছে। আবার জিএক্স টু এর এই কালারটাও আছে, জিএক্স টু এর এই কালারটাও আছে। আবার এয়ার জুমের কি এটা বলেন, এয়ার জুমের ভেপর সিক্সটিনের এইটাও আছে। যা যা অর্ডার করতে যাচ্ছেন তারা তারা খুব দ্রুত অর্ডার করুন এবং প্রত্যেকটা ছবির স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যা যা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই ইন্ডিভিজুয়ালি ভিডিও বা ছবি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমরা হচ্ছে আপনাদেরকে ছবি দিয়ে দিব আর আপনারা অর্ডার করে দিবেন। প্রত্যেকটা প্রাইসই হচ্ছে আমরা ইনবক্সে দিয়ে দিব। যেহেতু এই প্রোডাক্টগুলো এখন পর্যন্ত আমাদের হচ্ছে শিপমেন্টে আসছে কিন্তু অন the ওয়েতে আসে, যেহেতু এখন আমাদের হাতে আসে না, হাতে আসার পর সবকিছু কস্টিং বিবেচনা করে প্রপারলি লাস্ট প্রাইস ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে হচ্ছে আমরা প্রোভাইড করব। Thanks for watching this video. If you like this video and share this video, আপনারা এই ভিডিওটা যত বেশি ছড়িয়ে দিবেন, যত বেশি সাবস্ক্রাইব করবেন, তত বেশি অফার বা তত বেশি ধামাকা ধামাকা ডিসকাউন্ট নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো আমরা। এছাড়া আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু গিফট এবং আকর্ষণীয় অফার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।